রন এবং প্রীতিকে নিয়ে যারা নোংরা নোংরা ভিডিও করছে, আমি শুধু একটা কথা ভেবে পাই না, একটা সুন্দর সম্পর্ক ভাঙার পেছনে তোমরা কেন উঠে পড়ে লেগেছো আমি একটু জানতে পারি? আচ্ছা, কার পাস্ট থাকে না বলো তো? পাস্ট কার নেই? যে বা যারা ভিডিও করছো এসব নেগেটিভ ভিডিওগুলো, তার প্রিভিয়াস লাভ স্টোরিটাকে তুলে ধরছো, আমি তাদেরকে একটা কথা বলতে চাই আজকে, তোমরা কি খুব ধোয়া তুলসী পাতা ছিলে? না যাকে ভালোবেসেছিলে তাকেই নিশ্চয়ই বিয়ে করেছো, দুটো থেকে একটা হবে। তবে কেন আজকে এই দুটো সম্পর্কের মাঝখানে এত ফালতু কথা বলছো, যেখান থেকে দাঁড়িয়ে প্রীতি কোনো কথাই এখনো তুলে ধরেনি, না রন এসে কোনো সামনে এসে কোনো নিজেদের কথা বলেছে বা কোনো ফ্যামিলির তরফ থেকে সেরকম কোনো কোনো কথা বাইরে এসেছে। তোমরা যেগুলো নিজেদের তরফ থেকে একটা ভিডিওর পারপাসে তুলে ধরার চেষ্টা করছো, সেটা কি ঠিক? আমি জয়শ্রী এবং আমার পাঁচ লাইফস্টাইলের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে কথা বলতে এসেছি এবং রন এবং প্রীতির ব্যাপারটা নিয়ে, যেখান থেকে দাঁড়িয়ে সে গ্রামে গিয়ে একটা ভিডিও বানিয়েছে যে অনেকদিন পরে সে ভিডিওটা দেওয়ার কারণ তার বাবা অসুস্থ, সে গ্রামের বাড়িতে গেছে এবং তার একটা বিয়ের পারপাসে একটা ফ্যামিলি ইস্যু ক্রিয়েট হয়েছে, সে সেটা বলেছে মাত্র। কিন্তু সে কিন্তু সোশ্যাল মিডিয়াটা আর পার্সোনাল লাইফটাকে এক করে তুলে ধরার জন্য কাউকে সেটা বলেনি। সে তার ভিডিওর মধ্যে থেকে কি এমন বলেছে যে তার ফলে যা বুঝতে পেরেছো যে তার পুরনো প্রেমিক তার ভিডিও ডিলিট না করার ফলে রনের সাথে তার ঝগড়া হয়ে গেছে। আচ্ছা, এটা তো অনেক পুরনো জিনিস, তাহলে ঝগড়াটা কি আগে থেকেই হতো না? তাহলে তো রন তো রেজিস্ট্রিটাই করতো না। যদি তোমাদের এই মানে কিছু সংখ্যক যারা কন্টেন্ট ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এই কথাটা বলার চেষ্টা করছো যে এই পুরনো প্রেমিক প্রীতির ভিডিও ডিলিট করছে না বলে সেই নিয়ে তাদের মধ্যে ঝগড়া এবং তার পরিপ্রেক্ষিতে তাদের সম্পর্কের ভাঙন। আচ্ছা, পুরনো প্রেমিকের বা ব্যাপারটা টেনে আনার বারবার কারণটা কি? ভিউজ কামানো? আমি জানি না, ভিউজ কামাও সব কিছু ব্যাপার ঠিক আছে, কিন্তু দুটো সম্পর্ক যেটা আমরা দেখেছি রন এবং প্রীতির সম্পর্কটা একটা সত্যি ভালো সম্পর্ক, পুরনো সম্পর্কের টানাপোড়েন ছিল বলে সেখান থেকে সে বেরিয়ে এসেছে। তার ব্যাপারটা সেই জানতো, সে কি কি ফিল করেছে, কে কাকে ধোকা দিয়েছে কি না দিয়েছে সেটা তো জেনে আমাদের কাজ নেই, সেটা তারা কেউ কাউকে তুলে ধরেনি। ছেলেটা আজও অবধি তার স্মৃতিচারণ হোক যে কারণে রাখতেই পারে, সে ভালোবাসা হোক যে কারণেই হোক তার ভিডিও সে রেখে দিয়ে ভিউজ কামাচ্ছে। আজকে যে ছেলেটা, যে তার ফার্স্ট প্রেমিক আর কি, সেই ছেলেটা তাকে ভালোবাসতো এবং সব থেকে বড় কথা আজকে তার চ্যানেল আছে এবং সেই চ্যানেল তার গ্রো করেছে, তাই না? তার 100K মানে ওপরে উঠে গেছে তার চ্যানেলটা। আচ্ছা, কার জন্যে? প্রীতির জন্যে। আচ্ছা, সব থেকে বড় কথা যে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, কেন আজকে এই সুন্দর একটা সম্পর্ক, যেটা বলছো যে বিয়ে হবার কথা ছিল এখন মানে ব্রেকআপের, এটা কোনো মতেই হতে পারে না। এটা না, এটা হয়তো বা মেবি একটা বা দুটো কারণ হতে পারে, যেটা আমি একটু পরে আবার একটা কথা আমার কানে এসেছে এবং খোঁজখবর নিয়ে জানতে পেরেছি যতটা পারি, সেটা আমি পরের ভিডিওতে বলার চেষ্টা করছি বা বলছি। কিন্তু তার আগে যেটা বলছি যে পুরনো যে প্রেমিকের কথা তুলে ধরার চেষ্টা করছো, এটা করো না, কারণ এটা কোনো ইস্যুই হতে পারে না। ফালতু ফালতু ইস্যু ক্রিয়েট করে নিজেরা থেকে কেন এই ব্রেকআপের কারণটা তুলে ধরছো? একবার তার মা, তারপরে হচ্ছে তার বয়ফ্রেন্ড না রনি। আচ্ছা রনি কিন্তু সব কিছু জেনে শুনে করেছে, তাই না? সব কিছু জেনে শুনে তো প্রীতির হাতটা থেমেছে। তবে আজকে কেন সেই কথাগুলো কারণ হয়ে দাঁড়াবে তার ডিভোর্সের বা ব্রেকআপের? কি করে হতে পারে? কেন ভালোটা তোমাদের মাথায় আসে না? এও তো হতে পারে যেগুলো চলছে ট্রেন্ডিং ভিউজের জন্যে। বা একটা সব থেকে বড় কথা যেটা আমার কানে এসেছে এবং যেটা আমি শুনতে পাচ্ছি, তার ফলেও কিন্তু এই নাটকটা হতে পারে। এমনও তো হতে পারে। কেন সেটা ভাবছেন? সবসময় পজিটিভটা কেন ভাবো না, নেগেটিভটা নিয়ে মানুষকে কেন? ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে সবসময় নেগেটিভ মানে দিয়ে তুলোধনা করতে হবে, নোংরা আলোচনা দিয়ে একটা মানুষকে হেনস্থা করতে হবে, এটা তো কোনো কারণ খুঁজে পায় না। কন্ট্রোভার্সি আমিও করি, কিন্তু এরকমভাবে মিথ্যে অ্যালিগেশনস দিয়ে মিথ্যে কথা বলে আমার মনে হয় সেটা ঠিক নয়। ভুল ভ্রান্তি দিয়ে মানুষকে বেশি দিন আটকানো যায় না, হোক না ভিউজ একটু কম, কিন্তু যেদিন মানুষ বুঝতে পারবে সত্যি মিথ্যেটা, সেদিন তো বুঝতে পারবে যে কে ঠিক ছিল কে বেঠিক ছিল, তাই না? এটাও তো হতে পারে যে তাদের নতুন একটা চ্যানেল, মানুষের, আমি শুনেছি যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয় তাদের অনেকগুলো চ্যানেল থাকে, অনেকগুলো চ্যানেল। এটা হয়তো আর একটা চ্যানেল তৈরি করার আর একটা উদ্দেশ্য, কিছুদিন পরে প্রাঙ্ক বলবে, হতেও তো পারে, কেন সেটা ভাবছো না? সারাক্ষণের জন্য ব্রেকআপ হয়েছে তার শাশুড়ি মায়ের কারণে। আরে বাবা, যে শাশুড়ি তাকে রেখে রেখে দিল এতদিন ধরে, সে শাশুড়ি ব্রেকআপের কারণ হয়ে গেল। তারপরে মানে প্রিভিয়াস ঘটনা, মানে তার লাভ স্টোরি এক্স এর জন্যেই রন তাকে ছেড়ে দিয়েছে। এসব নোংরা আলোচনা তোমাদের মুখে মানায় না। যদি তাই হতো তাহলে একটা মেয়ের সব কিছু জানার পরে সে রেজিস্ট্রিটা করে নিত, সে ঘুরতে ফিরতে মজা নিয়ে আবার ছেড়ে দিত, কিন্তু সে তো করেনি। আমরা তাদের সম্পর্কের মধ্যে সব থেকে বড় কথা, তোমাদের সমস্যাটা কোথায় বলো তো? সমাজে কুলঙ্গারগুলো যারা নোংরা ভিডিও বানায় তাদের নিয়ে মুখ খোলার ক্ষমতা তোমাদের নেই, কিন্তু একটা সুন্দর একটা মিষ্টি কাপল, তারা নতুন করে নতুন জীবন শুরু করতে চলেছে, তোমরা সমস্ত কিছু বিভ্রান্তি দিয়ে আবার জিনিসটাকে গোলমেলে করার ধান্দায় রয়েছো। এগুলো করা বন্ধ করো, এগুলো করো না। কোনো রকমের ফালতু জিনিস দিয়ে একটা সম্পর্ককে নষ্ট করার কোনো মানে হয় না। আর সব থেকে বড় কথা, যেখান থেকে দাঁড়িয়ে রন বা প্রীতি এমন কোনো তাদের ভিডিওতে বলে, রন তো ভিডিও ছাড়েই নি, ছেড়ে দাও, কিন্তু প্রীতি কোনো রকম তার ভিডিওর মধ্যে, আমি আগের দিনের ক্লিপিংটা দিয়ে দিয়েছি, যেখান থেকে দাঁড়িয়ে প্রীতি কিন্তু একটা জায়গায় উল্লেখ করেনি যে তার সম্পর্ক বা তার গ্রামে ফিরে আসার কারণটা ফ্যামিলি ইস্যু তৈরি হয়েছে, ক্রিয়েট হয়েছে, শুধু জাস্ট এইটুকু বলেছে, ব্যাস। এইটুকু করণের হিসেবে তার শাশুড়ি খারাপ, তার শাশুড়ির জন্য সম্পর্ক ভেঙেছে, আবার কেউ বলছে তার এক্সের জন্যে, মানে এগুলো কি চলছে? এগুলো করো না, এগুলো মানায় না। সত্যি কথা বলতে কিছু কিছু ছাপড়ি আছে, তাদের নিয়ে করো, যারা যারা নোংরা নোংরা ভিডিও করে তাদের নিয়ে কন্ট্রোভার্সি করো, মানায়। যারা মানে কন্ট্রোভার্সি না, যারা হচ্ছে রোস্টিং চ্যানেল, আমি ভীষণ ভালোবাসি, ভীষণ সাপোর্ট করি তাদেরকে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে পারি, কিন্তু যদি আমাকে নিয়েও কেউ রোস্ট করে আমার কোনো জ্বালা নেই। কিন্তু কেন বলছি, কারণ হচ্ছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সরি রোস্টিং যারা চ্যানেল করে, তারা কিন্তু সবসময় আমি নোটিস করেছি তারা খারাপটাকে তুলে ধরে মানুষের সামনে তাদের বেজ্জতি করে। ঠিকই করে, খারাপ কিছু তো করে না।
আমি তো রোস্টিং চ্যানেলটাকে ভীষণ ভালোবাসি, আমি শুধু করতে পারি না তাই, কেননা এত এডিটিং আমার আসে না, ওরা যেভাবে এডিটিংটা করে তাই জন্যে। তো যাই হোক, মুদ্রা কথাটা হচ্ছে যে কি মানে কারণগুলো ফালতু দিও না, এত সুন্দর একটা সম্পর্ক নষ্ট করার কোনো মানেই হয় না। তো চলো সুন্দর একটা আলোচনা এবং সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। রন এবং প্রীতির বিচ্ছেদের মেন কারণটা আমি নেক্সট ভিডিওতে তুলে ধরছি। এত বড় ভিডিও করলে তোমাদের কেউ দেখতে ইচ্ছা করবে না, তো নেক্সট ভিডিও দিকে নজর রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর কাপলটাকে যেন ভালো থাকে এবং তাদের আগামী দিনটাও ভালো হোক, সেটা নিয়ে আমরা অবশ্যই প্রে করবো ঈশ্বরের কাছে। টাটা, আজকের জন্য এইটুকু।